Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এখন 8:45 বাজে, এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর এখন আমি কলে জল তুলছি, আর সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর মেয়ে আজকে কোচিং যাবে না, তো আর টিফিনে করবো আজকে চাউমিন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভালো লাগবে।
সকালে টিফিন নিয়ে বসে পড়লাম, আমি আর আমার মেয়ে দুজনে মিলে খাবো। হাজব্যান্ডকে আলাদা দিলাম। আর আজকে মেয়ে স্কুলে যাচ্ছে না, এই জন্য সব কিছু একটু লেটই করে টিফিনটা করলাম। এখন বাজে 9টা, 9টার সময় টিফিন খাচ্ছি।
সকালে চাউমিন খেয়ে এখন দুপুরে রান্না করতে বসে পড়লাম। এখন 12টা থেকে রান্না স্টার্ট করলাম। আর এখন করব ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর সয়াবিন আনাই নেই, সয়াবিন কটা ছিল, হ্যাঁ, তো ওইটা দিয়েই করে নিচ্ছি। আর সেরকম কিছু করছি না, ঢ্যাঁড়সের তরকারি শুকনো শুকনো, এই কটা সয়াবিন ছিল, ওই আলু দিয়ে এটাও করবো একদম শুকনো, আর মুসুর ডাল করব, ব্যাস। আর আমের চাটনি করব, আমের চাটনি করব, কিন্তু আমি তো খাবো না চাটনিটা। অ্যাকচুয়ালি নীল ষষ্ঠী না হলে তো আমি আম খেতে পারবো না। তো হাজব্যান্ড খুব অনেক আগের থেকে, অনেক দিন ধরেই অ্যাকচুয়ালি বলছে যে আমের ডাল করো, আমের চাটনি করো। তো এখন তো আমি খেতে পারবো না বলে এই জন্য আম ডাল করিনি, শুধু ডাল করেছি আর আমের চাটনি করে দিয়েছি ওদের দুজনের জন্য। আর যা করেছি সব দুপুরবেলা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর রাত্রিবেলার মতো কিচ্ছু নেই। একটু অসুবিধে হবে, কিন্তু যাই হোক, মেয়েকে এখানে কোচিংয়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের পরেশনাথের এখানে আম গাছে খুব প্রচুর বেশ আম হয়েছে ছোট ছোট। আর মেয়েকে ইংলিশ ক্লাসে দিয়ে আর আমি বেরিয়ে পড়লাম হাতিবাগানে। অ্যাকচুয়ালি হাতিবাগানে বেরিয়েছি মেয়ের স্কুল ব্যাগের জন্যে। আমার মেয়ের স্কুল ব্যাগ যে ছিল সেটা না কালারটা খুব নষ্ট হয়ে গেছে, খুব বাজে হয়ে গেছে। এবার বাজে হয়ে গেছে, ওইটা নিয়ে তো বেরোতে পারছে না। তো বলছে আমাকে একটা ব্যাগ কিনে দাও, কেন ওটা খুব নষ্ট হয়ে গেছে, বাজে হয়ে গেছে, মানে বেরোবার মতো না। তো এদিকে কী করবো তা, তো আমাকে দু জায়গায় যেতে হবে ইংলিশ স্যারের পর, আবার যেটা বাংলা সাবজেক্ট করাবে তার কাছেও তো আবার আমাকে যেতে হবে। তো তার কাছে প্রথম দিনে ব্যাগে করে নিয়ে গেছিলো বই খাতা। আর সে প্রথম তো আগে যখন আসতো, ঘরে আসতো, তো অসুবিধেটা হতো না। এখন তো কোচিং যেতে হচ্ছে, এবার ব্যাগে করে লম্বা লম্বা খাতা, আর তো ব্যাগে ঢুকবে না। আর ছোটো ব্যাগে যেটা ইংলিশ স্যারের কাছে যেত কাঁধে করে, তো ওই জন্য মেয়ে বলছে আমি ওই ব্যাগ নিয়ে কোচিং যাব না, ওর বায়না ধরেছে। তাই জন্য আবার একটা ব্যাগ নিয়ে নিলাম। আর টুকুটাকা মানে যেটা সংসারে লাগে সেগুলো নিলাম, আর আমি একটা ওড়না কিনলাম। তো মেয়ে এখান থেকে ইংলিশ স্যারের ওখান থেকে চলে এসছে কোচিং করে। এবার মেয়েকে বলছি ব্যাগ নিয়ে চলে এসেছি, তো খুব খুশি হয়েছে।
পছন্দ? কালারটা সুন্দর না? আমি একবার দেখেই পছন্দ করলাম ব্যাগটা। পছন্দ হয়েছে? আলোতে আরো চিকচিক করবে। বড় সড়ো আছে। বল, পছন্দ হয়েছে তো? কতটা খুশি? এবার বইগুলো সব নিয়ে নে। ওড়না কিনেছি, ভালো হয়েছে ওড়নাটা? না নিচে না পড়ে কয়। পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা আমার, আর নিজের জন্য কিনলাম। হ্যাঁ, আমার আছে। তুই ওড়না নিস কোথায়? না গলিয়ে নিল। নে কসবাইট, টুকটাক জিনিস। বড় সড়ো হয়েছে না ব্যাগটা? কত নিয়েছে জানিস? 300 টাকা। ভালো পেয়েছি। আনে আর কি নিবি? নে, এটা নিয়ে নে। আগে এই ব্যাগটা গুছিয়ে নে।
বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল
এটা ছোট করে পাট করে ওর মধ্যে নিয়ে নে। এইটা আর এইটার মধ্যে ঢুকিয়ে নে। এর মধ্যে আগে নিয়ে নে। আর নিয়ে এখানটা ছোট, এইটার মধ্যে ছোটটার মধ্যে রেখে দে।
পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রত, চেয়ে রয় নিমেষ হারা বসে রয় রাত।
লোক পারাবারে, এনে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
আর কিছু নেবার আছে? চলো, আমার মেয়ে ব্যাগ দেখে খুব খুশি, হ্যাপি হ্যাপি। ওড়নাটা তোকেই মানাচ্ছে কিন্তু, ওড়নাটা তোকে মানাচ্ছে এই চুড়িদারের সঙ্গে। রাত্রিবেলা মেয়েকে কোচিং থেকে নিয়ে এসে এই ডিমের কারি করছি আর গরম গরম রুটি। আলু দিইনি, আলু দিলে তো অনেকটা সময়ের ব্যাপার লাগবে, তাই জন্য শুধু ডিম দিয়ে একদম পুরো শুকনো শুকনো করব। এই দিয়ে রাত্রিরে ডিনার হবে।
তো এখানে ভিডিওটা শেষ করে দেবো, অনেক রাত হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।